একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিন সরদারপাড়া নির্বাসি মোহাম্মদ আক্কেল আলী গতকাল রাত 11টা 25 মিনিটে তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ দুপুর 2টা 30 মিনিটে দক্ষিন সরদারপাড়া প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হইবে। মরহুমের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ও সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে যথাসময় জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিন সরদারপাড়া নির্বাসি মোহাম্মদ আক্কেল আলী গতকাল রাত 11টা 25 মিনিটে তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ দুপুর 2টা 30 মিনিটে দক্ষিন সরদারপাড়া প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হইবে। মরহুমের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ও সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে যথাসময় জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিন সরদারপাড়া নির্বাসি মোহাম্মদ আক্কেল আলী গতকাল রাত 11টা 25 মিনিটে তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ দুপুর 2টা 30 মিনিটে দক্ষিন সরদারপাড়া প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হইবে। মরহুমের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ও সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে যথাসময় জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।